নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি করে দেখাবো শাপলার পকোড়া। শাপলার পকোড়ার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি, এই দেখুন শাপলা একাটি, আর নিয়ে নিয়েছি এই যে চাল, আতপ চাল আর মুসুরির ডাল 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এইটা দিয়ে করব। আর লঙ্কা কুচি, নুন, চিনি, গ্রেট করা আদা, অল্প পেঁয়াজ কুচি, সাদা তেল, হলুদ গুঁড়ো আর কালো জিরে লাগবে, আর কিছু লাগবে না। কালো জিরে, এই কটা উপকরণ দিয়ে আমি পকোড়াটা করব। আর আমি এই পকোড়াটা কিভাবে করি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। প্রথমে আমি শাপলাগুলো কেটে ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নেব। শাপলাটা একদিনের আগের বলে একটু নেতিয়ে গেছে। শাপলা ছাড়ানো খুবই সোজা, একদম চট করেই উঠে যায়। এই দেখুন বন্ধুরা, এইভাবে আমি এরকম ছোট ছোট করে শাপলাগুলো কেটে নেব। এই দেখুন বন্ধুরা, শাপলা সব কাটা হয়ে গেছে। এবার আমি ধুয়ে চেপে চেপে তুলে দিচ্ছি, দিয়ে একটু নুন মাখিয়ে রেখে দেবো। তাহলে একটু নুন মাখিয়ে রেখে দিচ্ছি, তাহলে রসটা ঝরে যাবে। এবার আমি চাল ডাল এই ভেজানোটা বেটে নেব। এই দেখুন বন্ধুরা, আমি চাল আর ডালটা বেটে এনেছি, আর একটু আধ খোঁচা করে বেটেছি। আধ খোঁচা করে বাটলে কি এটা পকোড়াটা খেতে ভালো লাগবে। আর এটা আপনারা ইচ্ছা করলে চালের গুঁড়ো বা বেসন দিয়েও করতে পারেন, কিন্তু চাল আর ডাল বাটা দেওয়াতে পকোড়াটা বেশি খেতে সুস্বাদু লাগে। এর জন্য আমি চাল ডালটা ভিজিয়েছি। এবার আমি এই নুন মাখিয়ে রেখেছিলাম শাপলাটা, এটা নিংড়ে আমি তুলে নেব। একটা পাত্রে এই যে নিংড়ে তুলে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, বর্ষার দিন চতুর্দিকে স্যাঁতস্যাঁতে জল জল একদম। এবার আমি এর ওপর দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ, গ্রেট করা আদা, কাঁচা পাকা লঙ্কা কুচি, নুন তো আগেই দিয়েছি, মাখিয়ে রেখেছিলাম, নুন আর দেবো না। দেবো স্বাদ ব্যালেন্সের জন্য চিনি, হলুদ গুঁড়ো, কালো জিরে, আর এই চাল আর ডাল বেটে রাখা এটা দিয়ে দেবো মিশ্রণটা দিয়ে একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। আর এদিকে আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি।
না না না।
এইবার আমি শাপলার পকোড়াগুলো ভেজে নেব। আর বন্ধুরা, এই শাপলার পকোড়া খেতে অসাধারণ লাগে। এই দেখুন, এইভাবে আমি সব পকোড়া ভেজে নেব। একটু লো টু মিডিয়াম আঁচে দিতে হবে পকোড়াগুলো ভাজার জন্য, তা নাহলে একবারে পুড়ে যাবে। আর লো টু মিডিয়াম আঁচে দিলে একটু বেশ আস্তে আস্তে হবে আর করকরে হবে ভাজাটা। এই দেখুন বন্ধুরা, এই পকোড়াগুলো ভাজা হয়ে গেল। বাদ বাকি পকোড়া আমি এইভাবে ভেজে নেবো। আর দেখুন কত সুন্দর হয়েছে পকোড়াগুলো, কতটা খাস্তা হয়েছে দেখাচ্ছি। দেখুন, এই দেখুন, আওয়াজটা শুনেই বুঝতে পারছেন। আর এই দেখুন ভেতরটা একদম সফট আর উপরটা একদম খাস্তা মচমচে হয়েছে। এইভাবে বাদ বাকি পকোড়াগুলো আমি ভেজে নেবো। হ্যাঁ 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 হ্যাঁ, যখন চৌকা এটা এখন বন্ধ কর।
এই তো এটা আরম্ভ হয়ে গেল। বন্ধ করবো তো?
হ্যাঁ,
হুম,
আরে করে দাও।
আরে করবো। হ্যাঁ।
এই দেখুন বন্ধুরা, পকোড়াগুলো সব আমার ভাজা হয়ে গেছে আর কত খাস্তা হয়েছে, কত সুন্দর হয়েছে আমি ভেঙে দেখিয়েছি। আপনারাও এইভাবে একবার বাড়িতে পকোড়া, শাপলার পকোড়া করে খাবেন, খুব ভালো লাগবে। আর এই দেখুন টিপ টিপ করে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। আর এই বর্ষার দিনে এরকম একটা পকোড়া তো জমে যায়। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী ভিডিও। টাটা।